রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন একজন ব্যক্তির জন্য বদদোয়া করছেন, আল্লাহ যেন তাকে ধ্বংস করে দেন। একটু চিন্তা করুন, যে ব্যক্তির জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বদদোয়া করেছেন আল্লাহ যেন তাকে ধ্বংস করে দেন, সে ব্যক্তি কখনো শান্তিতে থাকবে? প্রশ্নে আসে না। হয় কে দোয়া করেছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আপনি যদি প্রয়োজন মনে করে থাকেন তাহলে ভিডিওটি শুরু থেকে শেষ অবধি কন্টিনিউ দেখতে থাকুন। দেখেন, এই লাইফ, এই জীবন আমাদের কাটাইতে হবে প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে বলেছেন ওইভাবে। যদি আমরা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ মোতাবেক লাইফটা কাটাইতেই পারি, তাহলে আপনি শান্তি পাবেন, আমি শান্তি পাবো, নারী শান্তি পাবে, পুরুষ শান্তি পাবে। এ হচ্ছে কথা। আমি যদি বলি কিভাবে আমাদের জীবনটা কাটাইতে হবে, তাহলে আমি আপনাদেরকে সাহাবী একরামের ইতিহাসের দিকে নিয়ে যাব। সাহাবী একরাম যেভাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করেছেন, যেভাবে কাটিয়েছেন ওভাবেই। আমি যদি উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা বলি, কিতাবের বর্ণনায় তারিখের কিতাবে এসেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে একদিন সবাইকে ডেকেছেন। সবাই যখন একত্রিত হয়ে গেলেন, নবীজি বলতেছিলেন যে সাহাবী একরাম তোমরা শোনো, আগামীকাল কিন্তু জিহাদে যেতে হবে, আগামীকাল সকালে জিহাদে যেতে হবে। বাট জিহাদেতে যাব সামানা নাই, ঠিক আছে? তো রসুল সাহাবীদেরকে কথা বলে দিয়েছেন। বলার পরে তো নবীজি কথা বলেছিলেন, তোমরা কে কে আছো, কে কি কি দিতে পারবা, কেননা জিহাদে যেতে হবে। তো সামনের দিকে যে সাহাবী একরাম ছিলেন ওদেরকে প্রথমে বলেছেন। তো যাদেরকে বলেছেন প্রথমে ছিলেন উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, সামনে বসা সাহাবীদের মাঝখানে। ওখান থেকে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে গেলেন। দেন দাঁড়ানোর পরে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন যে ইয়া রাসূলুল্লাহ, আমি 100 উট দিয়ে দেব, সাহাবীরা যেন জিহাদে যেতে পারে আগামীকালের জন্য। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাম দিকে ফিরলেন। দেন বাম পাশে যারা সাহাবী ছিলেন ওদেরকে বলেছেন যে আগামীকাল জিহাদে যেতে হবে, কে আছো, কি কি দিতে পারবা?
ওসমান প্রথমে সামনে দাঁড়িয়েছিলেন, এরপর বাম দিকের সাহাবীদেরকে বলেছেন, কিতাবের বর্ণনায় ওখানেও কিন্তু ওসমান দাঁড়িয়ে গেলেন যে ইয়া রাসূলুল্লাহ, আমি 100 উট দেব বাম দিকে। এরপর ডান দিকে ফিরলেন, ওখানেও ওসমান দাঁড়িয়ে গেলেন, 100 উট দিলেন। এইভাবে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু 600 উট দিয়ে দিচ্ছিলেন জিহাদে যাওয়ার জন্যে। খেয়াল করে শুনবেন কথাগুলো, ইনশাআল্লাহ কাজে আসবে, ঠকবেন না। হাই হাই, নারী কিংবা পুরুষ রসুলের কথা মতো লাইফটা কাটানোর জন্য মরিয়া হয়ে যেতেন, মরিয়া মরিয়া, বুঝছেন? টেনশন করতেন না, যাই লস হোক যাই ক্ষতি হোক কিচ্ছু আসে যায় না। যেমন এক বৃদ্ধা মহিলা, তার একটা কোলের মধ্যে বাচ্চা ছিল, জেহাদে যাওয়ার জন্য বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীর মধ্যে ঘোষণা দিয়ে দিচ্ছিলেন। এক বৃদ্ধা মহিলা, তার বাড়িতে স্বামী ছিল না, অনেক আগে জেহাদের মধ্যে গিয়েছেন, ওখানে শহীদ হয়ে গেছেন বৃদ্ধা মহিলার স্বামী, ছেলেরও নাই, ছোট্ট একটা ছেলে কোলের মধ্যে এখনো দুধ খায়। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন জেহাদে যাওয়ার জন্য মসজিদে নববীর মধ্যে ঘোষণা দিয়েছিলেন, ওই বৃদ্ধা মহিলা নিজের সন্তানকে কোলের মধ্যে নিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলেন। সাহাবী একরাম বলেছেন, হে মহিলা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো জিহাদে যাওয়ার জন্য পুরুষদেরকে ডাক দিয়েছেন, তুমি একজন মহিলা মানুষ, কি জন্য এসেছো? আরও দেখা যাচ্ছে তোমার কোলের উপর একটা ছোট্ট বাবু। সাহাবী একরাম যখন এই কথা বলতে বলতে আলোচনা করতেছিল, কথা চলতেছিল, হঠাৎ এই কথাটি প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কান মুবারক পর্যন্ত পৌঁছে গেলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বৃদ্ধা মহিলাকে ডাকলেন, ওগো মা, কি জন্য এসেছেন? আমি তো সাহাবীদেরকে ডেকেছি জিহাদের মধ্যে যাওয়ার জন্য, আপনি একজন বৃদ্ধা মানুষ, ওগো মা কি জন্য এসেছেন? আপনি তো জিহাদের মধ্যে যেতে পারবেন না, আপনার কোলের মধ্যে তো ছোট বাবু একটা দেখা যাচ্ছে। এই কথা যখন প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বৃদ্ধা মহিলাকে বলে দিয়েছিলেন, ওই মহিলা বলা শুরু করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি জানি আমি মহিলা মানুষ, জিহাদে যেতে পারবো না। ইয়া রাসূলুল্লাহ, আমার কোলের মধ্যে যে বাবুটা দেখতেছেন, ছোট্ট বাচ্চাটা দেখতেছেন, একে আপনি জিহাদের ময়দানের মধ্যে নিয়ে যান।
চিন্তা করেন, দুধের বাচ্চা এখনো দুধ পান করে, কি বলতেছেন, হাই হাই, কত মাইয়া, কত মোহাব্বত তাদের ভেতরে ছিলেন। ওই বৃদ্ধা মহিলা প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলে দিয়েছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার বাবুটা আপনি নিয়ে যান জেহাদের ময়দানের মধ্যে। যখন কাফেরগণ আপনাকে নির্দিষ্ট করে আপনার শরীর মুবারকের মধ্যে যখন তীর নিক্ষেপ করবেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমার সন্তানটাকে আপনার ডাল হিসাবে ব্যবহার করবেন, তীর যেন আপনার শরীরের মধ্যে না ঢুকে, তীর যেন আমার বাচ্চার শরীরের মধ্যে ঢুকে যায়, আমার বাচ্চাটা যেন শহীদ হইয়া যায়, সেজন্য আপনি আমার বাচ্চাটাকে নিয়ে যান। চিন্তা করলে কত কত গভীর কথা, নিজের দুধের বাবুটাকে দিয়েই ফেলতেছেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি নিয়ে যান, আপনি নিয়ে যান। আল্লাহু আকবার। এত এত মোহাব্বত, ভালোবাসা তাদের ভেতরে ছিল। চিন্তা করতে পারেন, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথাই বলতে চেয়েছিলাম, নবীজিকে কত মোহাব্বত করতেন, কত ভালোবাসতেন। 600 উট জেহাদে যাওয়ার জন্য দিয়ে ফেলেছেন, এরপরও মনে শান্তি নাই। বাড়িতে চলে গেলেন। বাড়িতে যাওয়ার পর উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু স্ত্রীকে বলতেছিলেন, ওগো স্ত্রী গো, কোথায় আসো, স্বর্ণ গহনা যা আছে বের করে দাও। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী মনে করছিলেন, যেহেতু আমার স্বামী আমার উসমান বড় বড় ব্যবসা বাণিজ্য করে, হয়তো আজকে বড় ব্যবসার জন্য পুঁজি খাটাবে, এই জন্য স্বর্ণ গহনাগুলো চাচ্ছেন। সাফ সাফ কথা, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী স্বর্ণ গহনাগুলো উসমানের সামনে নিয়ে আসলেন। এরপর উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে স্ত্রী জিজ্ঞেস করছেন, ওগো আমার স্বামী, বিয়াদবি ক্ষমা করবেন, একটা বিষয় জানার ইচ্ছা হচ্ছে। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কি কথা, কি জানতে চাও বলো, তাড়াতাড়ি, সময় নাই। তখন স্ত্রী বলতেছিলেন, ওগো স্বামী, আপনি আজকে স্বর্ণ গহনাগুলো কোথায় নিয়ে যাচ্ছেন, একটু যদি বলতেন।
এই কথা বলার পর সাথে সাথে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলা শুরু করলেন, ওগো স্ত্রী শোনো, আজকে বড় পুঁজির মধ্যে, বড় ব্যবসার মধ্যে পুঁজি কাটাচ্ছে। স্ত্রী বলতেছিলেন, কি ব্যবসা করবেন? তখন উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছিলেন, ওগো আমার স্ত্রী, আজকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে আমার এই সম্পদগুলো তুলে দেব, বড় ব্যবসা করব, এইগুলোর বিনিময়ে যেন জান্নাত পেয়ে যায়। আল্লাহর কথাও হচ্ছে সেই কথা, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ বলেন, কিছু মানুষ রয়েছে দুনিয়ার মধ্যে, তাদের কাছ থেকে তাদের সম্পদ, তাদের টাকা পয়সা, তাদের ইজ্জত, তাদের নিজেদেরকে আমি নিয়েই ফেলবো, বিনিময়ে তাদেরকে জান্নাত দিয়ে দেব। জান মাল সব কিছু দিয়ে ফেলার জন্য রাজি, জান্নাত লাগবে, জান্নাত ছাড়া কোনো ভয় নেই, জান্নাত আমার প্রয়োজন, জান্নাত আমার লাগবে। এজন্য আসুন, সাহাবী একরাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথাগুলোকে প্রায়োরিটি দিতেন। আমরাও কিন্তু চেষ্টা করলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথাগুলোকে প্রায়োরিটি দিতে পারি। আর যদি নারী বলেন পুরুষ বলেন, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে বলেছেন ওইভাবে যদি লাইফটা কাটাইতে পারে, আল্লাহু আকবার, দুনিয়াবি জিন্দেগি বলেন আখিরাতের জিন্দেগি বলেন, আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই তাদেরকে সফলতা দান করবেন। নারী হতে পারেন, পুরুষ হতে পারেন, যুবক হতে পারেন, যুবতী হতে পারেন, যে কোনো ব্যক্তি হতে পারেন। রে বন্ধু, আমি আপনার বিবেকের কাছে প্রশ্ন রাখব, দুনিয়াবি মানুষগুলোকে রাজি খুশি করার জন্য তার কথাই চলেছেন, তার স্টাইলে চলেছেন, তখন যখন যেটা বলেছেন ওইটাই করেছেন, কিন্তু যখন একটু স্বার্থের মধ্যে আঘাত লেগে যায় তখন কিন্তু আপনাকে ভুলে যেতে আর চিন্তা করে না। কত কথা মতো চলেছেন, স্বার্থের মধ্যে যখন আঘাত লেগে গেছে আপনাকে তো ডিভোর্স নামাই পাঠিয়ে দিল। আল্লাহর কথাই সত্য, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আল্লাহ বলেন, বান্দা গো, দুনিয়ার মানুষ বড় দুঃখা, দুনিয়াবি জিনিস বড় দুঃখা, সেজন্য আখিরাতের জন্য প্রস্তুত হয়ে যাও। দুনিয়ার মানুষগুলোকে রাজি করা যায় না ভাই। এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে বলেছেন ওইভাবে লাইফটা কাটানোর চেষ্টা করে সাহাবীদের মতো।
ঠিক আছে? তো যাই হোক, কিয়ামতের ময়দানে কিছু মানুষ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাশাপাশি জান্নাতের মধ্যে থাকবে, পাশাপাশি। তো এখন প্রশ্ন করতে পারেন যে হুজুর, কোন কোন মানুষগুলো জান্নাতের মধ্যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাশাপাশি থাকবেন? এই কথা যদি আপনি আমাকে করেন, এই প্রশ্নটা আমি আপনাকে বলবো, যারা দুনিয়ার মধ্যে থাকা অবস্থায় মুহাম্মাদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা অনুযায়ী, পদ্ধতি অনুযায়ী, সুন্নাহ মোতাবেক লাইফ কাটিয়েছেন, তারাই শান্তিতে থাকবেন, তারাই জান্নাতের মধ্যে নবীজির কাছাকাছি থাকবেন। আর কিছু মানুষ জান্নাত পাবে তো দূরের কথা, নবীজির কাছাকাছি থাকবে তো দূরের কথা, তাদেরকে জাহান্নামে নিক্ষেপ করবে। যেমন হাদিসের কিতাবের ভেতর পাওয়া যায়, হাসরের ময়দানে যখন কিছু মানুষ হাউজে কাউসারের পানি পান করতে যাবে, তো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবেন, সোহকন সোহকন লিমান গায়্যারা বাদি, হে ফেরেশতার দল ধরো, লাঠি দিয়ে পিটাও, তাদেরকে এখান থেকে বের করে দাও। ফেরেশতাগণ প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলে দিবেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এইগুলো তো আপনার উম্মত, আপনি তাদেরকে কেন লাঠি দিয়ে পিটিয়ে পিটিয়ে বের করার জন্য বলতেছে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনাওয়ালা নবী বলবেন, হ্যাঁ ফেরেশতাগণ, আমি যেটা বলেছি ওইটাই করো। বলেন, কেন ইয়া রাসূলুল্লাহ, একটু যদি বলতেন। তখন প্রিয় নবী মদিনাওয়ালা নবী বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেই দিবেন, এই নাফরমান ব্যক্তিগুলো, এই নাফরমান মানুষগুলো আমি যখন দুনিয়া থেকে বিদায় হয়ে গেছিলাম, এরা আমার সুন্নাহগুলোকে পরিবর্তন করেই ফেলেছেন, ধরো লাঠি দিয়ে ফিটিয়ে ফিটিয়ে বের করে দাও। হায় হায়, তখন কে বাঁচাবে? নবী যদি আপনার বিরুদ্ধে চলে যায়, নবী যদি আপনার বিরুদ্ধে কথা বলে, আপনি তো শান্তি পাবেন না। ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, আল্লাহ তাআলা বলেন, বন্ধু আমি কখনো আপনাকে নারাজ করব না।
তো যাই হোক, আমি বলতে চেয়েছিলাম যে ব্যক্তির জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বদদোয়া করেছেন ধ্বংস হয়ে যাওয়ার জন্য, একটা হাদিসের কথা আমি আপনাকে শেয়ার করতে পারি। যেমন একটা প্রসিদ্ধ হাদিস যে জিবরাইল আলাইহিস সালাতু সালাম নবীজির কাছে আসলেন, নবীজিকে বলেছিলেন যে ইয়া রাসূলুল্লাহ, আজকে কিছু মানুষের জন্য বদদোয়া করবো, তাদেরকে জন্য ধ্বংস করে দেন। তো সেখান থেকে নাম্বার 1, যারা রমজান মাস পাওয়ার পরে গুনাহ ক্ষমা করতে পারবে না তাদেরকে যেন ধ্বংস করে দেন, বদদোয়া করেছিলেন। দ্বিতীয় নাম্বারে, যারা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম শোনার পরে দুরূদ পাঠ করবে না তাদেরকে যেন ধ্বংস করে দেন, বদদোয়া করেছিলেন। তৃতীয় নাম্বারে, যারা বৃদ্ধ মা বাবাকে পেয়েছেন একজন অথবা দুইজনকে রাজি খুশি করতে পারবে না, নারাজ করে ফেলেছেন, তাদেরকে যেন বদদোয়া করেন, তাদেরকে যেন ধ্বংস করে দেন, বদদোয়া করেছেন। কে কে একটু খেয়াল করবেন। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বদদোয়া, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমি বলি এখানে যে দুইজন রসুল এবং জিবরাইল একসাথে বদদোয়া করেছেন, বাট এখানে আল্লাহ সিগনেচার করেছেন। এখান থেকে আমি বিশেষ করে যে কথাটা, যে ব্যক্তির কথাটা আমি তুলে ধরবো সেটা হচ্ছে মা বাবাকে যারা কষ্ট দিয়েছেন তাদের কথাই বলবো। রব্বে কাবার কসম, এখন আমাদের দেশে প্রতিটি ঘরে ঘরে মা বাবা লাঞ্ছিত, বঞ্চিত, নিপীড়িত। মা বাবা বৃদ্ধ হয়ে গেছে, এখন বলাও যাচ্ছে না, বললে এখন যা টুকটাক দেয় এগুলোও দিবে না, ভয়ের মধ্যে আছে। না হয় মা বাবা যদি ঘরের মধ্যেই আমাদের লাঞ্ছিত না হইতো, বাংলাদেশে এত বৃদ্ধাশ্রম হয়েছে তো হয়েছে কি জন্য, কি দোষ করেছে? 2 বছর পর্যন্ত আপনার মা আপনাকে রক্তগুলো দুধ করে সাদা করে আপনাকে পান করিয়েছেন 2 বছর। আজকে অনেক বড় হয়ে গেছেন, অনেক টাকার মালিক হয়ে গেছেন। জানেন কি, আল্লাহু আকবার, আপনার মা আপনাকে কখনো এই পর্যন্ত বলে নাই, সন্তান শুনো, আমি 2 বছর পর্যন্ত তোমাকে আমার রক্তগুলোকে দুধ করে পান করিয়েছি, তুমি দুধ যে পান করেছিল 2 বছর পর্যন্ত, ওই দুধের ঋণ আমাকে টাকা হিসাবে দিয়ে দাও। আজকে তুই বড় বড় ফ্যাক্টরির মালিক হয়ে গেছিস, তোর কাছে মানুষ অনেক অনেক যায়, তোকে সবাই ছাড় ডাকে, কিন্তু যেই মায়ের দুধ পান করে বড় হয়েছিস বান্দা, মা তো এখনো পর্যন্ত একটা ওয়ার্ড ইউজ করে নাই, একটা শব্দ বলে নাই, হে সন্তান আমার দুধ যে তুই পান করেছিলি ওই দুধের ঋণ পরিশোধ করেই ফেল। কখনো কোনো মা বলে নাই।
তো যেটা আমি আপনাদেরকে বুঝাইতে চাচ্ছি, মা বাবাকে যারা কষ্ট দিয়েছেন তাদেরকে যেন ধ্বংস করে দেন। বিশ্বনবী মদিনাওয়ালা নবী বদদোয়া করেছেন, ধ্বংস হয়ে যাবেন, সাফ সাফ কথা, দ্বিতীয় কোনো কথাই নেই এখানে। তো যাই হোক, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে কি কথা বলেছেন? ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ তাআলা বলেন, হে নারী, হে পুরুষ, হে যুবক, তোমরা তোমাদের মা বাবার সাথে ভালো আচরণ করো। শিক্ষাকার আল্লাহ। এরপরে কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ দোয়া শিখিয়ে দিয়েছেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। তোমরা তোমাদের মা বাবার জন্য দোয়া করো। দোয়া তো করি না, মা বাবাকে ধাক্কা দিয়ে দিয়ে বাড়ি থেকে বের করে ফেলি। শুধু সেখানে শেষ নয়, মা বাবাকে তো বৃদ্ধাশ্রমের মধ্যে নিয়ে যায়। High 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 high, আমাদের দেশের মধ্যে এজন্য গজব বন্ধ হচ্ছে না, গজব বন্ধই হচ্ছে না ওয়াল্লাহি। এজন্য ভাই মেরে দোস্ত, কখনো মাকে কষ্ট দেব না, বাবাকে কষ্ট দেব না। একজন পেয়েছেন, দুইজন পেয়েছেন বৃদ্ধ অবস্থায়, মাশাআল্লাহ, আপনার এখনো সুযোগ আছে, জান্নাত নিয়ে নিতে পারবেন। সো কেয়ারফুল, মা বাবা যেন কষ্ট না পায়। যে সমস্ত ব্যক্তি মা বাবাকে কষ্ট দিয়ে থাকেন, এদেরকে ধ্বংস করে দেওয়ার জন্য রসুল দোয়া করেছেন। আর রসুল যার বিরুদ্ধে দোয়া করেছেন সে ধ্বংস হবে। দুনিয়াবি জিন্দেগি বলেন, আখিরাতের জিন্দেগি বলেন, উভয় জাহানের মধ্যে ধ্বংস হয়ে যাবে। এজন্য আসুন মা বাবাকে সেবা করার চেষ্টা করি। মা বাবা অমূল্য সম্পদ, একবার গেলে আর পাবেন না। আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ তাআলা যেন সকল মুসলিম উম্মাহকে মা বাবার সেবা করে দুনিয়া থেকে বিদায় হওয়ার তৌফিক দান করেন, আমিন। প্রিয় দর্শক, ভিডিওটি যদি দেখে ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কেননা আমার এই চ্যানেলের মধ্যে নিত্য নতুন ইসলামিক ভিডিও আপলোড করে থাকি। ইনশাআল্লাহ চ্যানেল সাবস্ক্রাইব করলে অনেক কিছু শিখতে পারবেন। এ ছিল এলোমেলো বিক্ষিপ্ত কিছু আলোচনা। এতক্ষণ পর্যন্ত যে সমস্ত ভাই বোন সময় দিয়ে সবর করে ভিডিওটি দেখছেন, আল্লাহ তাআলা আপনাদের সকলকে শান্তিতে রাখুক, নিরাপদ রাখুক, আমিন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু ওয়া জান্নাতুহু।